রাহাত, কতবার বলেছি সকাল সকাল উঠতে? সবাই কাজের জন্য মাঠে চলে গেছে, আর তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস। যদি এভাবে চলিস তোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে বাবা।
মা, তুমি না, ভবিষ্যৎ এখনই আসছে না, ভবিষ্যৎ আসতে দেরি আছে। আর আমি তো রাজনীতি করবো না যে সকাল সকাল উঠতে হবে। কষ্ট করলে শরীর ব্যথা, ঘাম ছুড়বে। আমি তার কষ্ট করতে আসিনি দুনিয়া।
কষ্ট না করলে মানুষ কিছু পায় না রাহাত, একদিন বুঝবি অলসতা মানুষকে ধ্বংস করে দেয়।
কি হলো মা, আজকে তুমি শুয়েছ যে, কাজে যাবে না? তোমার কি শরীর খারাপ?
বাবা, আজ আমি একেবারেই কাজে যেতে পারবো না, শরীর ভেঙে যাচ্ছে। আজ যদি কিছু আনার ব্যবস্থা না হয় আমাদের না খেয়ে থাকতে হবে।
কি কি বলছো মা, আমি তো কোনো কাজই জানি না, কি করবো আমি?
যা পারিস কর বাবা, চেষ্টা করলেই সম্ভব। অলস মানুষের যদি একবার মন স্থির করে তবে ভাগ্য বদলাতে পারে।
এখন তো সত্যিই বড় বিপদ, না গেলে তো খাওয়ার কিছুই থাকবে না। আচ্ছা দেখি, আজ একবার চেষ্টা করে দেখি। আল্লাহ, এই কাঠ কাটার কাজ এত কঠিন, মনে হচ্ছে আমার হাত পা সব ভেঙে যাবে। কিন্তু না, আমাকে চেষ্টা করতেই হবে। চেষ্টা না করলে তো মা উপোস থাকবে। হ্যাঁ, কষ্ট হচ্ছে, কিন্তু প্রতিটি আঘাতে মনে হচ্ছে আমি নিজের ভাগ্য কেটে বের করছি।
এটা তো রাহাত, যে সারাদিন ঘুমাতো, আজ দেখি কাঠ বেচতে এসেছে। অবিশ্বাস্য, মনে হয় আজ চাঁদ পশ্চিম দিকে উঠেছে। হা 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 হা।
হাতি হাতি হাতি, হেসো না ভাই, আজ আমি ভুল করেছি। ভেবেছিলাম কাজ করা মানেই কষ্ট পাওয়া, কিন্তু না, কাজ করা মাঝে লুকিয়ে আছে আসল আনন্দ, যেটা আমি আজকে বুঝেছি।
বাবা রাহাত, তুই তো কাঠ কেটে খাবার এনেছিস। আমি কখনো ভাবিনি তুই কোনোদিন এমন কিছু করবি।
হ্যাঁ মা, আজ বুঝলাম কাজ ছাড়া জীবন অসম্পূর্ণ। আমি তোমাকে কষ্ট দিয়েছি, আজ থেকে আমি বদলে গেছি। আজ থেকে আমি অনেক পরিশ্রম করব, তোমাকে আর কষ্ট পেতে দেব না।
এই তো আমার ছেলে, মনে রাখিস, অলসতা শুধু দারিদ্র্য আনে আর পরিশ্রম ভাগ্য বদলায়।